আসসালামু আলাইকুম, এডুকেশন 360 পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে যারা কলেজ চয়েস দিয়ে ফেলছেন এবং কি চাচ্ছেন যে কলেজ পরিবর্তন করতে, পিছনে কলেজকে সামনে রাখবেন বা নতুন কলেজ অ্যাড করবেন, এবং কি আরও কলেজ অ্যাড করার ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ অবলম্বন বা ধাপ প্রসেস অবলম্বন করতে হবে তা থাকতেছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। যারা ইতিমধ্যে কলেজ চয়েস দিয়ে ফেলেছেন, এখন চাচ্ছেন আমি আমার পছন্দের ক্রম অনুযায়ী আরও কলেজ লিস্ট সাজাবো এবং কি আরও কলেজ অ্যাড করব, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে মূলত আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটু ভুল করলে কিন্তু আপনার কলেজ আসার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো যারা নিজের ফোন থেকে দেখবেন, ধাপ বাই ধাপ অবলম্বন করবেন, অবশ্যই একটা কলেজ আপনি সুনিশ্চিতভাবে পাবেন। সেই বিষয়টাই আজকে মূলত আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আমাদের টাইপ করতে হবে xiclassadmission.gov.bd লিখে সার্চ করলে আমাদের প্রথম যে ইন্টারফেসটা আসবে, অর্থাৎ ওয়েবসাইটটা আসবে, সেই ওয়েবসাইটে আমাদের ক্লিক করা লাগবে। এখানে ক্লিক করলে আমাদের তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয় যে যখন আপনি কলেজ চয়েস দিয়ে ফেলছেন এবং কি পিডিএফ ডাউনলোড করে ফেলছেন, এখন চাচ্ছেন আপনি একটা কলেজ আরও যুক্ত করতে বা শেষের কলেজকে আপনি সামনে রাখেন। এখন এই বিষয়টা শুধু তখনই সম্ভব যখন আপনি আপনার আবেদন অর্থাৎ প্রোফাইলে লগ ইন করে সেই বিষয়টা যদি একটু ভুল হয় তাহলে আপনার পুরো প্রসেস কিন্তু বাতিল হতে পারে। তো ভিডিওটি ধাপ বাই ধাপ দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে আমি কিভাবে কলেজ সংযুক্ত করতেছি। ধাপ বাই ধাপ আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে এই ওয়েবসাইটে আসলে আমাদের এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখানে তারা আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে। ওই যে টাকার পেমেন্টের বিষয়, অনেকেই টাকা পেমেন্ট করতে পারতেছে না এবং কি আবেদন করতে পারতেছে না, এই বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে বলে দিছে। তো আমরা যেহেতু আজকের বিষয় ওই দিক না যাই, আজকের বিষয় হচ্ছে কি যে যারা কলেজ সংযুক্ত করবেন, আবেদন করে ফেলছেন, অলরেডি কলেজ চয়েস দিয়ে ফেলছেন, তারা চাচ্ছেন সংযুক্ত করতে, তো সেই বিষয়টাই আজকে দেখাবো। প্রথমে আমাদের লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে আপনার EDU ID এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি সিম্পল লগ ইন করবেন। লগ ইন করলে আমাদের প্রোফাইলে নিয়ে যাবে। আমাদের প্রোফাইলে এই পাশে নাম থাকবে এবং কি এই পাশে কিছু দেওয়া থাকবে, অর্থাৎ আবেদন, আবেদন ফি জমা, আবেদন আপডেট এবং কি আবেদন দেখুন, your status application submit. এখানে আপনি যখন আবেদন করে ফেলবেন তখন আপনার স্ট্যাটাস এরকম দেখাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আপনি চাচ্ছেন পরিবর্তন করতে, বাম দিকে এই যে আবেদন করুন অপশনে ক্লিক করলে আমাদের তিনটা ইন্টারফেস আসবে, অর্থাৎ তিনটা পপ আপ উইন্ডো ওপেন হবে। তো প্রথম উইন্ডোতে আছে আবেদন ফি জমা দিন, দ্বিতীয় উইন্ডোতে আছে আবেদন আপডেট করুন এবং আবেদন দেখুন। আপনি তো আবেদন করে ফেলছেন, এখন আমরা চাচ্ছি যে আবেদন দেখতে। প্রথমে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে একটু লোড নিয়ে আমাদের এখানে সকল আপডেট অর্থাৎ দেখাবে, যে যে কলেজে আমরা আবেদন করছি সেই কলেজগুলো দেখাবে। এখানে ন্যূনতম EIIN নির্বাচন সংখ্যা 5, অর্থাৎ ন্যূনতম আপনি 5টা কলেজ চয়েস দিতেই হবে আপনাকে, এটা মাস্ট বি করার লাগবে। এবং সর্বোচ্চ নির্বাচন সংখ্যা 10, 10টা কলেজ আপনি সংযুক্ত করতে পারবেন। এবং পছন্দকৃত কলেজ সংখ্যা আপনার 5, অর্থাৎ আমি 5টা কলেজ পছন্দ দিছি। এখন মূলত আপনি আপডেট করতে চাচ্ছেন, আপনি আপডেট দুইটা মাধ্যমে করতে পারবেন। একটা এখানেও আবেদন আপডেট করুন, এখান থেকেও যাইতে পারবেন, এবং কি এই যে আবেদন আপডেট করুন এখান থেকেও যাইতে পারবেন। দুইটা পথের মাধ্যমে আপনি আপডেট করুন করতে পারবেন। তো প্রথমে আমরা আপডেট করুন অপশনে ক্লিক করব। একটু অপেক্ষা করতে বলবে যে আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও আবেদন করতে দেওয়া হচ্ছে, তবে সেক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার আগেই আবেদন ফি পরিশোধ করতে হবে, নতুবা আবেদন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ফি জমা না দেওয়া সত্ত্বেও আবেদন করতে দিচ্ছে, এবং কি ফি যদি জমা না দেই তাহলে আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। তো আমরা ঠিক আছে ক্লিক করলাম, দিয়ে এই যে আমাদের কিন্তু কলেজ লিস্ট দেখাচ্ছে। আমরা যদি একটু ছোট করি, এই যে সকল কিছু দেখাচ্ছে। এই যে এখন মনে করেন যে আমরা এই কলেজকে সামনে রাখবো বা এখানে রাখবো, কিভাবে সম্ভব? এই যে এরো বাটন দেখতে পাচ্ছেন না, এই এরো বাটন দিয়ে আমরা মূলত আপ ডাউন করতে পারবো। তো এখন আমরা মূলত দেখব যে কাজ করতেছে কিনা। ঠিক আছে, রংপুর গভ সিটিকে আমরা সামনে রাখবো, এই এরো বাটন দিয়ে সামনে রাখলাম। এই যে রংপুর গভ সিটি উপরে চলে গেল এবং কি ঠাকুরগাঁও গভ সিটি নিচে চলে আসলো। এবং আপনি চাচ্ছেন আরও কলেজ অ্যাড করতে, সেটা কিভাবে করবেন? যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা সিলেক্ট করবেন, এবং কি প্রথমে বোর্ড সিলেক্ট করবেন। মনে করেন আমি রাজশাহী বোর্ড দিলাম, তারপর জেলা সিলেক্ট করবেন, রাজশাহী থানা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করার পর সেই থানার কলেজ সমূহ সিলেক্ট করবেন। ঠিক এরকম যে কোন কলেজ পছন্দ অনুযায়ী সেই কলেজ দিবেন। মনে করেন যে আমি যে রাজশাহী ক্যান্টনমেন্ট বোর্ড এটা কলেজ দিব, এটা দিয়ে দিলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। অর্থাৎ আমরা সায়েন্স, হিউম্যানস অ্যান্ড বিজনেস কোনটা আপনার দেওয়ার ইচ্ছা সেটা সুন্দর করে এখানে চয়েস লিস্টে আপনি সাজাবেন। আমাদের এটা দিতে হবে, দিয়ে আমরা প্লাস অপশনে ক্লিক করলাম। এই যে এই কলেজ এখানে সংযুক্ত হয়ে গেল। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে আমরা তো কলেজ সংযুক্ত করে ফেললাম এবং কি আপ ডাউনও করতে শিখে গেলাম। এখন আমরা মূলত কিভাবে এটা সেভ করব, এই যে আবেদন আপডেট করুন অপশনে এখানে ক্লিক করব। তো আমরা যদি আবেদন অপশনে ক্লিক করি তাহলে কি হয় দেখুন, এই যে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি সত্যি আপনার জমা দেওয়ার আবেদন আপডেট করতে চান? বাতিল করুন, এগিয়ে যান। যদি করতে চান তাহলে অবশ্যই এগিয়ে যাবেন। একটা পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে, সেই পিডিএফটা আমি যেহেতু আবেদন করতেছি না তাহলে আমি বাদ দিলাম। ঠিক আছে, তো পিডিএফ আপনি কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়টাও আমি দেখাচ্ছি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে আপনি আপনার আবেদন একবার পরিমার্জিত করেছেন, আপনি আবেদন আর চারবার পরিমার্জিত করতে পারবেন। অর্থাৎ আপনি টোটাল পাঁচবার আবেদন করতে পারবেন। তার মধ্যে একবার আমাদের হয়ে গেছে প্রথমবার, এখন আপনি আরও চারবার পরিবর্তন করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো যদি পরিবর্তন করতে চান তাহলে আবেদন আপডেট করুন এখানে ক্লিক করবেন, দিয়ে আপনার পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে। এই যে পিডিএফ ডাউনলোড করুন এখানে ক্লিক করলে আমাদের যেগুলো আমরা কলেজ চয়েস দিলাম, অর্থাৎ আপডেট করলাম, পরিমার্জিত করলাম, উপরে দিলাম, নিচে দিলাম, সেগুলো আপনি পিডিএফ আকারে এখানে দেখতে পাবেন। ঠিক আছে, এই ছিল মূলত আজকের সংক্ষিপ্ত আপডেট ভিডিও এবং কি গুরুত্বপূর্ণ কথা। যারা আপডেট করবেন অবশ্যই এই ধাপ অবলম্বন করে শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। তো যাক, আর যারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখছেন আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমরা কলেজ চয়েস থেকে শুরু করে এবং কি কলেজ সংযুক্ত থেকে শুরু করে কলেজ আপ ডাউন অর্থাৎ উপরে নিচে সংযুক্ত করলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।